আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একজনের একটা কমেন্টস নিয়ে রিপ্লাই করব আর কি, মানে একটা কমেন্টস নিয়ে আর কি ভিডিওটা তৈরি করব যে আপু আমি যেতে চাই, দয়া করে কিভাবে কি করব একটু এস এম এস এর রিপ্লাই দিন। ফার্স্ট সে কমেন্টস করেছে। সেকেন্ড সে কমেন্টস করেছেন, বাংলাদেশে আমি জব করি, আমার মাসিক বেতন পঁচিশ হাজার টাকা, আমার ছয় হাজার টাকা মান্থলি খরচ হয়, আর হচ্ছে আঠারো হাজার টাকা হাতে থাকে। আঠারো আর ছয়ে চব্বিশ হয়, তাহলে হয়তো বা সে সাত হাজার টাকা খরচ করে। জর্ডানে কিভাবে তাহলে বিশ পঁচিশ হাজার টাকা বেতন হয়? দেখেন, জর্ডানে আর বাংলাদেশের বেতন স্কেল কিন্তু সেম না, এবং কি সেম ভাবে বেতন বাড়ে না। বাংলাদেশে যখন বেতন ছিল তখন হয়তো বা একসাথে অনেক টাকা লাস্ট টাইমে স্কিল ডেভেলপমেন্ট করছে, কিন্তু জর্ডানে এরকম ভাবে বাড়ে না। এখানে আগে বেসিক ছিল একশো দশ জিওডি, মানে একশো দশ জিওডিতে টাকার মান আসে হচ্ছে একশো দশ ইন্টু বর্তমানে টাকার রেট হিসেবে আঠারো হাজার টাকা প্লাস হচ্ছে এটা হচ্ছে বেসিক বেতন। আর এই বেসিক বেতনের সাথে ওভার টাইম আছে। সো এই ওভার টাইম দিয়ে যদি কেউ ক্যালকুলেট করে যে কত টাকা বেতন পাবে, সেক্ষেত্রে একজন মানুষ মানে একটা মেয়ে গার্মেন্টসের অপারেটর হিসেবে একশো পঞ্চাশ থেকে ষাট জেডি বেতন পায়। আর একটু বেশি পায় তখন আবার তারা এখান থেকে সোশ্যাল সিকিউরিটি কেটে নেয়। যারা ইপিজেডে বাংলাদেশে কাজ করেন তারা হয়তো বা জানেন যে প্রভিডেন্ট ফান্ড নামে একটা অপশন আছে বাংলাদেশে, সেই প্রভিডেন্ট ফান্ডে তারা টাকাটা কেটে নেয়। সো একশো ষাট টাকা যদি কেউ বেতন পায় ইন্টু ছাব্বিশ হাজার চারশো টাকা জর্ডানের এখানে একজন মানুষ বেতন পায়। আর বাংলাদেশে আপনি ছয় হাজার টাকায় খাওয়া খরচ কিভাবে খান বর্তমানে এই মানে কি বলে ইনফ্লেশন হওয়ার পর, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হওয়ার পর ছয় হাজার টাকা একজন মানুষের বাসা ভাড়া, থাকা, ইলেকট্রিসিটি বিল চলে কিনা আমার এক্স্যাক্টলি জানা নাই। তারপরেও যেহেতু আপুটা বলছে যে তার ছয় হাজার টাকায় হয়ে যায়, হয়তোবা সে অনেক মিজারেবল লাইফ লিড করেন। আর এইখানে কোম্পানি থেকে থাকা, খাওয়া, বিমানের টিকিট থেকে শুরু করে সবকিছুই প্রোভাইডেড করে, মানে আপনি আসা যাওয়ার টিকিট ভাড়া কোম্পানির, মানে আপনার এখানে আসতে কোনো টাকাই লাগবে না, একদম বিনামূল্যে আপনি আসতে পারবেন। তবে অবশ্যই কাজ জানতে হবে, আপনার স্কিল অপারেটর হতে হবেন। এখন কেউ আপনাকে বলে নাই যে আপনি আসেন জর্ডানে বা আপনার আসতেই হবে। যদি বাংলাদেশে আপনি ভালো অপরচুনিটিতে পান বা ভালো টাকা আপনাকে বলে যে বেতন পান, যদি আপনি সেভস সেভিং করতে পারেন তাহলে অবশ্যই বাংলাদেশ বেটার জর্ডানের চেয়ে। কারণ বাংলাদেশে আমরা, আমি যেহেতু জব করছি তখন আমি জানি আর কি, বাংলাদেশে ধরেন মান্থলি বিশ হাজার টাকা বেতন পাইলেও যদি পাঁচ হাজার টাকা খরচ হয়, পনেরো হাজার টাকা কোন দিক দিয়ে চলে যায় দিন শেষে জানতেও পারি না। কিন্তু জর্ডানে কিন্তু টোটালি ডিফারেন্ট। মানে কিভাবে ডিফারেন্ট? জর্ডানে আপনি আসলেন, আপনার এখানে কোনো আদার্স এক্সপেন্স নাই, হাত খরচ বাজার খরচের টাকা রেখে সব টাকা আপনি সেভিংস করতে পারবেন। আপনার এখানে কোনো পার্টি নাই, কোনো আত্মীয় স্বজনের কোনো কি বলে যে যাওয়ার ব্যাপারটা, দাওয়াত খাওয়ার ব্যাপারটা, বা কারো মেয়ে বিয়ে হয়েছে, কারো মেয়ে হয়েছে, কারো বার্থডে, এইসব জিনিস নাই। সো সব টাকায় আপনি সেভিংস করতে পারবেন। ইলেকট্রিসিটি বিল নাই, পানির বিল নাই, মানে সব কিছুই এখানে আর কি কম। এখান থেকে আপনাকে অফিসে ইউনিফর্ম দিবে, হয়তো আপনার যে জামাটা পরছেন সেই কাপড় চোপড়ের উপরে সেই ইউনিফর্মগুলো পরেও আপনি অফিস করতে পারবেন।
പിന്നെ മറ്റേ സാധനം താഴെ നോക്കിയിട്ട് കേട്ടോ. തട്ടുമ്പോ ഒന്ന് നോക്കിയേ ഞാൻ നോക്കാം.
এই যে সুবিধাগুলো, সেভিংসের ব্যাপারটা, যেটা কিনা হয়তো আমি বাংলাদেশে যদি মান্থলি পঞ্চাশ হাজার টাকাও বেতন পাইতাম, আমার এই কয়েক বছরের যে টাকা সেভিংস হয়েছে বা আমি সেভিংস করছি বা যা অ্যাসেট করছি, সেটা আমার বাংলাদেশে কখনোই করা সম্ভব হতো না।
അല്ല, മറ്റേ ഒരു ഇത് വേണമെന്ന് പറഞ്ഞില്ലേ, എന്താ ഇട്ടിട്ട് അത് തേര് തമ്മിൽ നോക്കി അത് മേടിക്കാൻ കാണാൻ ശരിയില്ല. വീടാണോ? ആ, അത് സാധാ ആ പിന്നെ
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি আসতে চান আসতে পারেন, আর যদি ভাবেন যে না আমার বাংলাদেশে বেটার, অবশ্যই বাংলাদেশে ষোলো কোটি মানুষের হয়তো বা দুই কোটি বিদেশ থাকে, আরও কিন্তু চোদ্দ কোটি মানুষ কিন্তু বাংলাদেশেই আছে।
ഇത് അപ്ഡേറ്റ് ചെയ്യാൻ വീണാലോ? അത് അപ്ഡേറ്റ് ചെയ്യണം.
সো আপনারাও তাদের মধ্যে একজন হয়ে থাকতে পারেন, আপনার আসার দরকার নাই।
ഒക്കെ നോക്കി നോക്കിയിട്ടില്ലല്ലോ.
আপনার ভালো লাগলে আসবেন, আপনার যদি চাহিদা থাকে আপনি আসবেন, না থাকলে আসবেন না। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
അതിനകത്ത് സംസാരിക്കും.
দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।